আমাদের জান্নাতে যাওয়া কি সম্ভব হবে? কথা বলেন। আমরা আল্লাহর কাছে এতটুকু চাইতে হবে, মালিক অন্তত দুনিয়াতে আমরা যেই নেক আমলগুলো করে থাকি, অন্তত কোনো একটা আমলের উসিলা করে হলেও যাতে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেন। ইভেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে এমনটাই করবেন, তিনি চাইবেন একজন বান্দাকে কোনো উসিলায় জান্নাত দেওয়া যায় কিনা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বনি ইসরাইলের জামানার একজন মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তির উদাহরণের মাধ্যমেই আমার আলোচনাতে ঢুকবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমি কালামে মাজিদ থেকে 30 নম্বর পারার মধ্যে যে সূরা, প্রথম নম্বর সূরা সূরাতুল মুলক, 67 নম্বর সূরা সূরাতুল মুলকের 1 নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, বলার সুযোগ দেন, আমি এই একটা আয়াতের আলোকে সংক্ষেপে আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
সর্বপ্রথম আমি যে কথাটুকু বলবো, পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি অহংকার করতে পারবে না, হোক জ্ঞানের হোক ক্ষমতার। কি ঠিক আছে কিনা?
ঠিক।
জ্ঞানের অহংকার একমাত্র একজন করবেন, তিনি কে?
আল্লাহ।
ক্ষমতার অহংকার একজন করতে পারবেন, তিনি কে?
আল্লাহ।
চেয়ারের অহংকার একজন করতে পারবেন, তিনি কে?
আল্লাহ।
আমি সে আলোকে সামনের দিকে আগাবো ইনশা প্রথম আমি বনি ইসরাইলের জামানার একজন অহংকারী ব্যক্তির অহংকার নিয়ে আমি আমার আলোচনা শুরু করবো ইনশা।
আল্লাহ। আল্লাহ।
বনি ইসরাইলের জামানায় একজন ব্যক্তি মুস্তাজাব দাওয়া ছিলেন। ওই ব্যক্তির যখন ইন্তেকাল হলো, মুন্তাকিম হয়ে গেল। মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলের দ্বারা এত খুশি হয়েছেন, এত সন্তুষ্টি হয়েছেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা রে, আমার এ বান্দা দুনিয়াতে কোনো গুনাহ করে নাই, কোনো পাপ করে নাই, আমি আল্লাহর কোনো নাফরমানি করে নাই, সার্বক্ষণিক এই ব্যক্তি আমার ইবাদত করে কাটিয়েছে। ও আমার ফেরেশতারা রে শোনো, আমার এই বান্দাকে আজকের এই কঠিন মুসিবতের দিনে আমার রহমত দ্বারা আমার বান্দাকে তুমি জান্নাতে পৌঁছে দাও। ওই ব্যক্তি দাঁড়িয়ে বললেন, মালিক, আমি তোমার রহমত দ্বারা নয়, আমি আমার আমল দ্বারা জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, আমার বান্দা আমার রহমত ছাড়া জান্নাতে যাবে, তার আমল দিয়ে দেখো। পৃথিবীতে আমি আল্লাহ, আমি রব, আমার এই বান্দাকে 3.5 হাত বডির মধ্যে যে রহমত নামক দুইটা চক্ষু আমি তাকে দান করলাম, যে চক্ষু দিয়ে সে পৃথিবীর আলো বাতাস দেখেছে, সমস্ত নাজ নেয়ামত দেখেছে। ও ফেরেশতা, আমার বান্দার এই রহমত নামক চোখটাকে এক পাল্লাই দাও, আর তার গোটা জিন্দেগির সমস্ত আমল নামাকে আরেক পাল্লাই দাও। আল্লাহর হুকুম মোতাবেক ফেরেশতারা ঠিক সেম কাজটা করলেন, রহমত নামক দুইটা চোখকে এক পাল্লাই দিলেন, আর এই বান্দার দুনিয়ার সমস্ত আমল নামাকে এক পাল্লাই দিলেন। মুহূর্তের মধ্যে আল্লাহর রহমত নামক চোখের পাল্লা ভারী হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি আল্লাহর কাছে সেজদায় পড়ে গেল, মালিক আমি অন্যায় করেছি, আমি নাফরমানি করেছি, আমি তোমার সাথে গাঁটতেরামি করেছি মালিক, পৃথিবীর কোনো মানুষই আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তার উপরে রহমত না করবে।
আল্লাহু আকবার, আল্লাহু
এজন্য আমরা যারা আছি কখনোই অহংকার করা যাবে না, কখনো দম্ভ করা যাবে না, কখনোই দাম্ভিকতা করা যাবে। দম্ভ অহংকার একমাত্র করবেন কে?
আল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার বান্দা, তোমরা কেউ অহংকার করো না। তোমরা যদি অহংকার করো, কারণ অহংকার হচ্ছে আমার গায়ের চাদর, তোমরা বান্দারা যদি কখনো অহংকার করো তাহলে তোমরা যেন আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করেছো। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অতএব অহংকার করা।
যাবে না।
এবার লক্ষ্য করেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা কোরআনে পাকের 30 নম্বর পারার 29 নম্বর পারার প্রথম সূরা, 67 নম্বর সূরা, সূরাতুল মুলক। মুলক শব্দের অর্থ হচ্ছে সার্বভৌম ক্ষমতার মালিক। এবার নোয়াখালীবাসী জবাব দেন।